বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের যে Krita প্রথম পার্ট দিয়েছি, প্রথম পর্বটা, সেটা দেখেছেন এবং ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আজকে আরো কয়েকটি খুঁটিনাটি জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আমাদেরকে প্রথমে খুঁটিনাটি জিনিসগুলো বোঝাটা জরুরি আর কি, সেগুলো না বুঝলে আমরা কোনো কিছুই সঠিকভাবে করতে পারবো না। তো আমরা যখনই চালু করি এই Krita, যখন ওপেন করি তখন এরকম একটা ইন্টারফেস, আপনারা জানেন যে এর আগের ভিডিওতে সেটা দেখিয়েছি। চলুন আমরা ধরুন এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে এটা জানেন আপনারা যে প্রথমটাতে কি দিব আর পরেরটাতে কি দিব, হ্যাঁ এটা তো জানেন। ক্রিয়েটে গেলাম। আর প্রশ্ন হচ্ছে যে এখানে যখন আপনারা আসবেন এক এক সময় এক এক রকম আসতে পারে এই যে ইন্টারফেসটা, তাই না? এক এক রকম আসলে তো হবে না, এক একটা এক এক রকম কাজ। যেমন ছবি আঁকার জন্য একরকম দরকার আপনার সুবিধা অনুযায়ী, আবার ধরেন যে কখনো এমন হতে পারে যে আপনার animation তৈরি করতে হবে, তখনকার জন্য একরকম। তো ইন্টারফেস বিভিন্ন রকম কিভাবে হবে আর কিভাবে আপনি নিজে চাইলে ইচ্ছা মতো করতে পারবেন, সেটার জন্য আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। উপর দিকে লক্ষ্য করবেন, যেই অবস্থায় থাকুক না কেন, এটা এটা যে অবস্থাতে থাকুক না কেন, আপনারা যে উইন্ডোজ দেখতেছেন উপর দিকে, এই উইন্ডোজে যাবেন, এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পর দেখবেন যে ওয়ার্ক স্পেস নামে একটা অপশন আছে, যে ওয়ার্ক স্পেস। হ্যাঁ, এখানে যখনই আপনি যাবেন তখন এই ডান দিকে দেখতে পাবেন অনেকগুলি অপশন আছে এখানে। এগুলো এক একটা কিন্তু এক এক রকম আপনার যে ইন্টারফেস দেখাবে, হ্যাঁ এক একটা এক এক রকম। তো যদি আমরা animation এ আসি, এই যে animation এ ক্লিক করি, তাহলে আমাদের ইন্টারফেসটা হবে এরকম। হুম, তো এখানে আমাদের ছবি আঁকার এখানে কাজ, আমরা একসাথে কিন্তু এখানেও আমরা ছবি আঁকতে পারবো এবং পুরো animation এর কাজটা এখানে আমরা করতে পারবো। এখানে উপর দিকে এই যে টুলগুলি আছে, এগুলি হচ্ছে বিভিন্ন রকম ব্রাশের কাজ করার জন্য আমরা কিভাবে ছবি আঁকবো। এটা কয়েকটা জিনিস আপনাদেরকে এর আগের পর্বে আমি দেখিয়েছি। আজকে যেহেতু মূল বিষয়টা এটা নিয়ে না, আজকে মূল বিষয়টা হচ্ছে যে আমরা এই যে ইন্টারফেসটা বিভিন্ন রকম করতে পারবো নিজেরা ইচ্ছা মতো। হ্যাঁ, তো দেখেন এই যে এখন আমরা যে পজিশন আছি সেটা হচ্ছে animation করার জন্য। এখানে আছে আমাদের লেয়ার, হ্যাঁ এখানে লেয়ার আছে, এখানে আছে কি ফ্রেম, এই এক একটা হচ্ছে কি ফ্রেম। তো আমরা এই যে লেয়ার যতগুলা খুশি ততগুলো নিতে পারবো। আমাদের এখানে প্লাস আছে, এখানে এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে। এই প্লাসে ক্লিক করে আমরা যতগুলো ইচ্ছা আমরা লেয়ার নিতে পারবো। এখানে আমরা লেয়ার বলবো, আমরা ওপেন টুন যখন ব্যবহার করব তখন কিন্তু ওপেন টুন যে ওটাকে লেয়ার বলে না, ওপেন টুনজের ভাষায় ওটাকে বলে লেভেল, কিন্তু এখানে আমরা লেয়ারই বলবো, কারণ ক্রিটাতে এটাকে লেয়ার বলা হয়ে থাকে। তো এখানে বিভিন্ন রকম কালার আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, আর আমি আরেকটা জিনিস দেখিয়েছিলাম এখানে সেটিংসে, যে দেখেন এখানে আমাদের এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা। হ্যাঁ, এখানে চাইলে আমরা একটা ওই যে ইয়ে নিতে পারি, ব্রাশ, বিভিন্ন রকম ব্রাশ আছে যে যেটা দিয়ে বিভিন্ন রকম কলমের মতো, পেনের মতো, সেগুলো আমরা এখানে আনতে পারি। তো আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমাদেরকে যে ডকার্সে যেতে হবে। ডকার্সে গিয়ে এই যে আমাদেরকে দেখতে হবে ব্রাশ নামে একটা অপশন আছে, ওটা অফ করা আছে, খুঁজতে হবে আমাদের কোথায় আছে, কোথায় আছে। এই যে ব্রাশ প্রিসেট, এই যে বন্ধুরা এখানে লক্ষ্য করেন ব্রাশ প্রিসেট, এখানে টিক মার্ক বা চেক মার্ক দিয়ে দিতে হবে। ক্লিক করলেই আমাদের ডান দিকে এই যে বিভিন্ন রকম ব্রাশ চলে আসবে। হ্যাঁ, তো এটা যখন আপনারা কাজ করবেন তখন এটাকে টিক মার্ক দিয়ে এটাকে নিয়ে আসবেন। এখন প্রশ্ন হচ্ছে এই যে জিনিসগুলিকে আপনারা চাইলে বিভিন্ন রকম করতে পারবেন। যেমন ধরুন যে এই যে আমাদের যে টাইম লাইনটাকে উপর দিকে উঠাতে পারবেন, এখানে যাবেন, এখান থেকে টেনে আপনারা একদম উপর এইভাবে উপরে উঠে, উঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, তো আবার নামিয়ে দিতে পারবেন এইভাবে ধরে, যেখানে দেখেন কার্সারটা রেখে। এখানে আমাদের টাচ করার কারণে যেখানে কিন্তু ইয়ে হয়ে গেছে, যেটা সিলেক্ট করা আছে সেটা কিন্তু ছবি আঁকা হয়ে গেছে। যাই হোক, আপনারা যে কোনো সময় চাইলে এখানে ইরেজ করে দিতে পারবেন। এই যে এটা ক্লিক করে আপনি চাইলে এগুলা মুছতে পারবেন। হ্যাঁ, আর এটার মাধ্যম দিয়ে বড় করে নেবেন, একবারে এভাবে বড় করে নিয়ে মুছে দেবেন। যাই হোক বন্ধুরা, এখন যেই কাজটা আমি বললাম যে প্রতিটা জিনিস চাইলে আপনি নাড়াতে পারবেন। যেমন এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা, এটা কাজ কি, এটাকে বলা হয়ে থাকে যে অনিয়ন। হুম, এটা অনিয়ন বলা হয়ে থাকে এটাকে। তো এখানে অনিয়নটা কিরকম, যে আমরা যখন ছবি আঁকবো তখন বাম দিকে এবং ডান দিকে আগের যে ফ্রেমগুলি আছে সেখানে কিভাবে আর্ট করেছিলাম সেটা একটা ঝাপসা দেখাবে। আপনি চাইলে কালার সেট করতে পারবেন, যেমন আপাতত দেওয়া আছে ডিফল্ট ভাবে লাল কালার হচ্ছে বাম সাইডে আর সবুজ কালার হচ্ছে ডান সাইডে যেটা দেখা যাবে। হ্যাঁ, তো এটাকে হচ্ছে অনিয়ন বলা হয়ে থাকে। আপনারা যে কোনো সময় এই কালারগুলি চাইলে পরিবর্তন করতে পারবেন। দেখেন আমি এটাকে এখান, এখান থেকে নিয়ে আবার চাইলে এটাকে কিন্তু এখানে বসিয়ে দিতে পারবো। হ্যাঁ, ধরেন এখানে আমি নিয়ে আসলাম, আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই। এই যে কালার, ধরেন যে আপনি চাচ্ছেন যে না আমি লাল কালারটা চাই না, এখানে সবুজ কালারও চাই না, তাহলে আপনি কি করবেন, আপনি নিজের মতো মন মতো এখানে ক্লিক করবেন, এখানে নিজের যে কালারটা পছন্দ সেইটা ক্লিক করবেন, হুম, ওকে দিবেন, হয়ে যাবে। হ্যাঁ, আমি এটা দিচ্ছি না যেহেতু এটা দেওয়া আছে, যেহেতু ডিফল্ট ভাবে সেটাই থাক। আবার যদি এই পাশেরটা পাল্টাতে চান, এখানে সবুজ দেওয়া আছে, এখানে একটা কালার সিলেক্ট করে ওকে করে দিবেন, কাজ হয়ে যাবে। হ্যাঁ, তো ক্যান্সেল করে দিলাম। তো এখান থেকে আমি এটাকে এখানে রেখে দিলাম। আর এগুলির পরিবর্তন করার দরকার নেই, এটারও কোনো পরিবর্তন করার দরকার নেই। তো এই গেল বন্ধুরা, এটাকে যেমন আমরা সরাতে পারবো, এটাকেও আমরা সরাতে পারবো। এটাকে আমরা এখান থেকে ধরে এখান যেদিকে খুশি সেদিকে এটাকে আমরা নিয়ে আসতে পারবো। আমাদের মনে যখন চাবে তখন আমরা যে কোনো জায়গা থেকে ধরে আমরা নিয়ে যেতে পারবো। এই হলো বন্ধুরা। এখন দেখেন যে অনেক সময় আমাদের এই কাজগুলি কিন্তু গন্ডগোল হয়ে যেতে পারে, গন্ডগোল হয়ে নড়ে টড়ে যেতে পারে, তখন আমাদের একটা বিপদ হয়ে যেতে পারে যে আমরা বুঝে পাচ্ছি না এটা আগের অবস্থায় কিভাবে আনবো, আগের অবস্থায় কিভাবে আনবো, তাই না? আগের অবস্থা আনার জন্য সহজ পদ্ধতি আছে, যে কোনো সময় আপনারা চাইলে আগের অবস্থা নিয়ে আসতে পারবেন। সেটার জন্য উইন্ডোজ এই অপশনটাতেই যাবেন, আবার এখানে ক্লিক করবেন, আবার ওই যে ওয়ার্ক স্পেসে যাবেন, এখান থেকে দেখবেন যে অনেক রকম অপশন আছে, আপনারা একটা একটা করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। মনে রাখবেন যে আমাদের লাগবে হচ্ছে এই যে animation টা, হুম, আর একটা ডিফল্ট যে এখানে একটা অপশন আছে যেখানে, এটাও আমাদের যে নিচেরটা কিন্তু এখানে একটা ডিফল্ট আছে, এখানে একটা ডিফল্ট আছে। হ্যাঁ, এই যে নিচের ডিফল্টটা দেখেন, এখানে ক্লিক করলে এই পজিশন আসতেছে। এটা ছবি আঁকার জন্য সবচেয়ে ভালো। আপনি যখন শুধুমাত্র আঁকবেন, আঁকার জন্য এই পজিশনে রাখবেন, তাহলে আপনার এই যে প্রতিটা টুলসগুলো এখানে পাচ্ছেন বাম সাইডে। হ্যাঁ, আবার এখান থেকে কালারগুলি সহজে পিক করতে পারবেন, কালার আনতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার লেয়ারও আছে, না এটা কি হচ্ছে অপাসিটি, এটা হচ্ছে অপাসিটি, আর এইগুলি হচ্ছে আপনার পেইন্ট লেয়ার, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, এখানে দুটি লেয়ার এখানে দেওয়া আছে। আপনারা যখন লেয়ার নিতে চাবেন, আরও লেয়ার যদি কাজ করতে চান যে এক একটা লেয়ারে এক একটা ছবি অ্যাড করবেন, তাহলে আপনারা এখান থেকে যে প্লাস ক্লিক করবেন, এই যে নিচে দেখেন প্লাস, এখানে প্লাস ক্লিক করলে একটা লেয়ার চলে আসবে। হ্যাঁ, যতগুলো যতবার প্লাসে ক্লিক করবেন ততবার একটা একটা লেয়ার আসবে। তো এই লেয়ারগুলির আপনারা এখানে দেখবেন যে লেয়ারের নাম আছে পেইন্ট লেয়ার থ্রি, তারপরে আপনারা এখানে প্রত্যেকটারই নাম দেখতে পাবেন। হ্যাঁ, এখানে ওয়ান, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। যখন আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো ছবি দিবেন বা ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদাভাবে লেয়ার তৈরি করবেন, তখন এই ব্যাকগ্রাউন্ডের ব্যবহার করবেন। তো এখন ধরেন যে আমি যদি যেটাতে ক্লিক করব, এখানে আঁকলে কিন্তু ওই লেয়ারে কিন্তু ওটা হবে। হুম, এখানে ক্লিক করে যদি আমি ছবি আঁকি তাহলে সেটা এই লেয়ারে হবে, এখানে ক্লিক করে যদি আমি ছবি আঁকি তাহলে সেটা সেই নাম্বার লেয়ারে হবে। তাহলে এখানে ওয়ান টু থ্রি, এখানে লেয়ার নামগুলি আপনারা এখান থেকে যদি পরিবর্তন করতে চান, দেখি পরিবর্তন, এখানে ডবল ক্লিক করলেই আপনারা চাইলে লেয়ারের একটা নাম দিতে পারবেন। হ্যাঁ, তো ধরুন যে আমি দিলাম না, আবার এখানে যদি ডবল ক্লিক করেন তাহলে এখান থেকে কেটে দিয়ে এটার একটা আপনার নাম যদি চান, ধরেন যে আপনার মাথা আর্ট করবেন, হেড হেড দিয়ে দিলেন, হাত আর্ট করবেন, ডান হাত আর্ট করবেন, হ্যাঁ, বা বডি আর্ট করবেন, বডি লিখে দিবেন। আপনার যেভাবে সুবিধা হয় আপনি লেয়ারের নামগুলি দিতে পারবেন। হ্যাঁ, তাহলে আপনার জন্য খুঁজে পেতে সহজ হবে। তো আমি এখানে শুধু এটুকু বুঝালাম। আর কালার তো আপনারা জানেন, এখানে কালার এখান থেকে কালার সেট করতে পারবেন। এখান থেকে এই যে বিভিন্ন রকম ইয়ে আছে, যেটা দরকার পড়বে আপনারা সেইভাবে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে এই যে তুলিটাকে বড় মোটা চিকন করা, হ্যাঁ, এটা হচ্ছে অপোজিট, এটা আগের বারই দেখিয়েছি আগের ভিডিওতে। আর এইখানে ক্লিক করে যে এটা হচ্ছে ক্লিক করে আপনার যা কিছু লিখবেন তা ডিলিট করে দিতে পারবেন, অর্থাৎ ইরেজার এটা মুছে দিতে পারবেন। হ্যাঁ, তাহলে বন্ধুরা ধরেন যে আমরা এখানে ফ্লিপও করতে পারবো, দেখেন এটাকে ক্লিক করে দিলাম। হ্যাঁ, ক্লিক করে দেওয়ার পর এখন চলুন আমরা আবারও ওই কাজটা করি। এটাকে এখন একটু চিকন করে দিই, আর্ট করবো তাই একটু চিকন করে দিলাম। এখন ধরেন যে অনেক সময় আমরা একটা মাথা আর্ট করবো, ধরেন মাথাটা হয়ে গেছে, এটা ইরেজারটা ক্লিক করা আছে বলে ছবিটা আঁকা যাচ্ছে না, তো এখানে ক্লিক করে ইরেজারটাকে অফ করে দেবেন। হ্যাঁ, আপনার কতটুকু মোটা দরকার এটা বুঝে নিতে হবে এখানে। আচ্ছা ধরেন যে আমি এখানে অ্যাড করলাম এই, হ্যাঁ এটাকে জয়েন করে দিই, এখানে যা আর্ট করবো এই পাশে কিন্তু তাই হবে দেখেন। তারপরে ধরেন যে এখানে আমি যদি ভুরু দিই তাহলে এই পাশে ভুরু হবে, এখানে যা করবো মোট কথা তা এই পাশেও হবে। এখানে নাক যদি দিতে যাই তাহলে কিভাবে দেবো, এইভাবে দেবো, মুখ দিতে গেলে এই। হ্যাঁ, তো এই হলো বন্ধুরা, এখান থেকে আমরা একটা চুল দিয়ে দিই, তারপরে ধরেন যে বডি দিলাম। এই হলো বন্ধুরা, এটার কাজটা হচ্ছে কি, এটা ক্লিক করে আপনারা এই পাশে যা আঁকবেন তা এই পাশে হবে, এই পাশে যা করবেন তা এই পাশে হবে। হ্যাঁ, তারপরে আপনারা যদি মনে করেন উপর নিচ করবেন তাহলে আবার এটা, হ্যাঁ, এটা আবার ক্লিক করলে দেখা যাবে যে এই পাশে। ধরেন যে কোনো কিছু যদি আপনারা উপর নিচ করতে চান তাহলে এটা হবে, যা এই পাশে যা আঁকবো দেখেন, এই পাশে যা আঁকবো তার নিচে হবে। এইভাবে আপনারা এই জিনিসটাকে কাজে লাগাতে পারেন, যে কোনো একটা কাজে লাগাতে পারেন, এক দুটোকে একসাথে কাজে লাগাতে পারেন, দুটো ক্লিক করে। আবার যদি মনে করেন যে না একটি একটি ব্যবহার করব তাহলে একটি ক্লিক করে নেবেন। তো এখন দেখেন বন্ধুরা, আমরা বুঝলাম যে আমরা বিভিন্নভাবে কাজ করতে পারবো। আবার যদি চাই এখানে animation এ যাব, এই যে ওয়ার্ক স্পেসে যাব, এখানে animation টা ক্লিক করব, তাহলে আমাদের এই animation টা চলে আসবে। কিন্তু প্রতিবার কিন্তু দেখবেন যে এটা কিন্তু আসবে না, যে এখানে যে আমরা আগেরবার নিলাম না, ওইটা কিন্তু আপনাদেরকে বারবারে একবার যদি এখান থেকে বের হয়ে যান তাহলে আপনাদেরকে কিন্তু বারবারে ওইটা আনতে হবে, সেটিংসে যেতে হবে, আবারও ডকার্সে যেতে হবে, এখান থেকে এই যে ব্রাশ এটা কিন্তু আলাদাভাবে আনতে হবে, এই যে এটা ক্লিক করে আনতে হবে। হ্যাঁ, তো চলুন আরো কিছু জিনিস আমরা দেখি পরীক্ষা করে। এখান থেকে ওয়ার্ক স্পেসে যাব। আপনারা যদি এই যে নিউ উইন্ডোজে যান, ক্লিক করেন, তাহলে কিন্তু এটা প্রথম অবস্থায় চলে যাবে আবার। হ্যাঁ, ওটা আমি আপনাদের দেখিয়ে দেবো, কোনো চিন্তার কিছু নেই। তো এখানে এক একটা জায়গায় আমরা ক্লিক করে করে দেখি কি হয়। এটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস হচ্ছে। হ্যাঁ, তো এগুলা আপনার যখন যেটা দরকার পড়বে, অর্থাৎ আপনার যেটা যেই অবস্থা থাকলে আপনার কাজ করতে সুবিধা হবে, আপনি সেইভাবে নিয়ে আসবেন। আবার আমরা দেখব যে প্রতি কয়েকটা করে করে দেখি যে কি কি হয়। মিনিমাল একটা আছে, মিনিমালটাতে ক্লিক করে দেখি কি হয়। মিনিমালটাতে হচ্ছে এরকম অবস্থা, হ্যাঁ এই অবস্থা আসছে। আরো দেখি উইন্ডোজে আবার যাই, আবার ওয়ার্ক স্পেসে যাই, এখানে বিগ পেইন্ট টু আছে, এখানে ক্লিক করলে কি হয় দেখি। এখানে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসতেছে। এরকম অনেক রকম আসতেছে, আপনি চাইলে নিজে তৈরি করতে পারবেন। ধরেন আপনি নিজে একভাবে সাজাচ্ছেন, সাজিয়ে নিয়ে আপনি এটাকে করে নিতে পারবেন নিজের জন্য, নতুন করে আপনি সাজিয়ে নিতে পারবেন আপন আপনার পছন্দ অনুযায়ী। এখানে হচ্ছে স্মল ভেক্টর, এখানে ক্লিক করলে কি হয়, এখানে ক্লিক করলে এরকম অবস্থা আসবে। তো এখানে আবার যাব, আবার যাব উইন্ডোজে। হুম, তো এখানে যাই, আবার ওয়ার্ক স্পেসে যাবো, এখানে দেখি এখানে ভিএফএক্স পেইন্ট, হ্যাঁ এখানে ক্লিক করলে কি হয়, এখানে ক্লিক করলে এরকম অবস্থা আসতেছে। তারপরে আপনি আবার যান উইন্ডোজে, আবার গেলাম ওয়ার্ক স্পেসে, এখানে দেখেন ইম্পোর্ট ওয়ার্ক স্পেস। আপনি যদি কোনো ওয়ার্ক স্পেস ধরেন যে আপনি সেভ করে রাখেন, তো সেভ করে রাখলে সেটা আপনি নিউ মানে আনতে পারবেন। হুম, আপনি সেখান থেকে আবার ক্লিক করে যেখানে সেভ করে রাখছেন সেটা নিয়ে আসতে পারবেন। আবার যদি এখানে নিউ ওয়ার্ক স্পেস এখানে ক্লিক করেন, তাহলে আপনি এই যে এটাকে সাজাবেন আগে প্রথমে, আপনি যেটা যেভাবে চান সাজানোর পরে এখানে একটা নাম দিবেন, হ্যাঁ ওকে করবেন, তাহলে ওইটাও কিন্তু আপনার একটা ফাইলে ওই সেভ হয়ে যাবে। আপনি চাইলে পরবর্তীতে ওটা নিয়ে আসতে পারবেন। মানে আপনার পছন্দ যদি হয় যে আপনি, কারণ আপনাকে বললাম যে বিভিন্নভাবে সাজানো যায়, তাই না? পর্দাটা নিচে দিলেন, এটাকে এই পাশে দিলেন, এটাকে উপরে দিলেন, এটাকে নিচে দিলেন, আপনি যেভাবে সুবিধা হয় আপনি মনের মতো করে সাজিয়ে নিলেন, সাজিয়ে ওটাকে সেভ করে রাখতে পারবেন। তাহলে আমাদের অত কিছু জানার দরকার নেই বন্ধুরা। আমরা কাজ করার সময় আমাদের তাহলে দুটো জিনিস মনে রাখলে হবে। এক হচ্ছে আমরা এখানে যাব, যদি আমরা animation করি তাহলে animation এ ক্লিক করব। হুম, এখানে এখানে শুধু ক্লিক করে আমরা animation ই করবো না, এখান থেকে ডাইরেক্ট আমরা এখানে ছবিটা আর্ট করার কাজ করতে পারি। আর পাশের এই যে জিনিসটাকে বললাম এটাকে আনার জন্য কি করতে হবে মনে রাখবেন, সেটিংসে যাবেন, ডকার্সে যাবেন, হ্যাঁ এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে যে ব্রাশ প্রিসেট, এখানে শুধু ক্লিক করে দেবেন। হ্যাঁ, ব্রাশ প্রিসেটটাতে ক্লিক করে দিলে এটা এ পাশে সেট হয়ে যাবে। এখানে বিভিন্ন রকমের তুলি আছে, কলম আছে, পেন্সিল আছে, হ্যাঁ, যখন যেটা দরকার আপনি করতে পারবেন। তারপরে আরেকটা কি হচ্ছে, ডিফল্ট একটা অবস্থা আছে, যদি কখনো ওইটা মনে হয় যে ওটা দরকার আছে তাহলে ওইটা আপনারা ডিফল্ট অবস্থা, ডিফল্ট দুই রকম আছে, একটা উপরে একটা নিচে। উপরেরটা দিলে কি হবে, উপরেরটা দিলে এরকম হবে, এরকম পজিশন আসবে। তো এটাও কিন্তু খারাপ না, এখানে আপনি সবকিছুই পেয়ে যাচ্ছেন ছবি আঁকার জন্য, লেয়ারও পেয়ে যাচ্ছেন, লেয়ারগুলো এখানে এখানে শো করবে। হুম, আর এখানে এই যে পেন টেনগুলি পেয়ে যাচ্ছেন, এখানে কালারগুলি পেয়ে যাচ্ছেন, এখানে টুলসগুলি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ ছবি আঁকার জন্য একটি হচ্ছে animation, ওইটা জানলে আপনার হবে, আর একটা হচ্ছে ডিফল্ট। হ্যাঁ, ডিফল্ট দুটি বললাম, দুটি দুই রকম। হুম, তো দুটি আপনার জেনে, মানে যেটা প্রয়োজন পড়বে আপনার, যেটা ভালো লাগবে। হয়ে গেল, মাঝে মাঝে ক্লিক করলে উল্টা পাল্টা জায়গায় ক্লিক পড়ে যায়। হ্যাঁ, তো এই যে ডিফল্ট, হ্যাঁ, তো এটা একরকম, আর আগের ডিফল্টটা আরেক রকম। আর এখান থেকে গিয়ে কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে ক্লিক করবেন, এই যে পাশে দেখেন এটা বক্সের মতো আছে না, এখানে ক্লিক করবেন, দেখবেন যে ওই যে অপশনগুলি এখানেও শো করবে। এই দেখেন এখানে animation দেওয়া আছে, তারপরে এই যে বিগ পেইন্ট, হ্যাঁ, কি কি কাজ করছেন আপনি এখানে সব কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, তো আপনি যদি এই উপরে animation টাতে ক্লিক করেন তাহলে এরকম চলে আসবে, দেখেন, তাহলে এটা এইভাবে সাজানো হবে। আর আরেকটা animation হচ্ছে এখানে, এখানে ক্লিক করলে কি হবে, এটা এরকম, এটা এরকম। হুম, এটাতে আপনার এই যে লেয়ারগুলো এখানে শো করতেছে, আর এই animation এ এখানে শো করতেছে, কিন্তু এখানে এইভাবে আছে নিচের দিকে। হ্যাঁ, তো মোট কথা এখান থেকে আমরা করতে পারতেছি। আবার আমরা যদি মনে করি যে ইয়েতে যাব, হ্যাঁ, ওই ওই যেখান থেকে যাব উইন্ডোজে যাব, সেখান থেকেও কিন্তু আমরা করে নিতে পারতেছি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে, ছোটোখাটো জিনিসটা বুঝিয়ে দিলাম, কারণ পরবর্তীতে এগুলি কিন্তু আপনাদের বারবার মানে কাজে লাগতে পারে, কখন কোনটা লাগবে। ধরেন যে সব গন্ডগোল হয়েই গেল, তো ভয়ের কিছু নেই, সব উল্টাপাল্টা যদি হয়ে যায় কোনো ভয় কিছু নেই। আবার এখানে যদি যান, এখান থেকে যে নিউ উইন্ডোজ আছে, এখানে যদি ক্লিক করেন দেখবেন যে আপনাকে একদম প্রথম অবস্থায় নিয়ে আসবে, প্রথমে যেই অবস্থা ছিল সেই অবস্থায় নিয়ে আসবে। আবার যদি ক্লিক করেন তাহলে আবার ওই যে জিনিসটা আসবে, তারপর আবার ক্রিয়েট, হ্যাঁ, আবার ক্রিয়েট চলে আসলো। হ্যাঁ, তো আবার যদি এখানে যান, এখানে নিউ ভিউ আছে, এখানে ক্লিক করে দেখবেন একটা আছে যে কি লেখা আছে এখানে আননেমড, আননেমড আছে, নিউ ভিউ, না কোনো আননেমড কি আছে কিছু নেই। যে আমি আগের বার যে করছি ওইটা ওখানে সেভ হয়ে আছে, আগের বার যেটা করলাম সেটা সেভ হয়ে আছে। অর্থাৎ আপনারা ওখান থেকে গিয়ে এই যে নিউ ভিউতে গিয়ে দেখবেন যে আগেরটা ওখানে হয়ে থাকবে, আপনি ওখানে ক্লিক করলে আগেরটা পেয়ে যাবেন। এটার মধ্যে কিছুই নাই।
নিউ ভিউতে আবার যাই, এখানে ক্লিক করি। এইভাবে আপনারা বুঝতে পারলেন, সেটিংসটা বুঝতে পারলেন। আর এগুলি পরবর্তীতে আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করব। এখানে লেয়ার আছে, লেয়ার অপশন আছে, এখানে এখানে বিভিন্ন রকম লেয়ার আছে, এই যে cut layer, copy layer, paste layer, বিভিন্ন সময় পেস্ট করার জন্য, কপি করার জন্য এখান থেকে এই জিনিসগুলি আমাদের প্রয়োজন পড়তে পারে। তাহলে উইন্ডোজে গেলে আমরা আর কি কি পাই, এখানে এখানে পাচ্ছি ক্লোজ। হ্যাঁ, এখানে ক্লোজে ক্লিক করলে মানে আগের পর্যায়ে চলে আসলো। ক্লোজে গেলে কি হচ্ছে, ক্লোজে গেলে ওই যে এখানে ক্লোজ অলে ক্লিক করে দেখি কি হয়, এই পর্যন্ত চলে আসবে। হ্যাঁ, তারপরে না এটা কি করবো না, আর কিছু দেখি কি আছে এখানে। প্রিভিয়াস, প্রিভিয়াসে ক্লিক করলে কি হয়। তো বুঝলেন বন্ধুরা, এই পর্যন্ত বুঝলেন আপাতত। হ্যাঁ, আপনারা ছবি আর্ট করা শিখতে থাকেন, নিজেরা ছবি টবি আঁকার প্র্যাকটিস ট্র্যাকটিস করতে থাকেন। পরবর্তীতে আরো কিছু জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেবো, কারণ ক্রিটাতে খুব বেশি কিছু আসলে নাই, খুব কিছু বেশি জানার কিছু নাই। এখানে শুধু মূল যে বিষয়টা ক্রিটাটা, এখানে আপনারা ছবি যে আঁকবেন, এই ছবি আঁকার যে টুলগুলি বিভিন্নভাবে কাজ করে, এই ছবি আঁকাটা এখানে গুরুত্বপূর্ণ। আর ছবির আঁকার পাশাপাশি আপনারা animation করতে পারবেন ফ্রেম বাই ফ্রেম, এই এটা আর তেমন কোনো কাজ নেই। তারপরে এখানে আপনারা অডিও সেট করে লিপসিং করতে গেলে কিন্তু আপনাদেরকে সব extra extra frame by frame আপনাকে লিপসিং বসাতে হবে। ঠোঁট, হ্যাঁ, বিভিন্নভাবে ঠোঁটের সাইজ তৈরি করে, মানে শেপ তৈরি করে করে ওই কথা অনুযায়ী আপনাকে বসাতে হবে, আপনার সাউন্ড অনুযায়ী। হ্যাঁ, এখানে কিন্তু ওরকম কোনো সিস্টেম নাই যে আপনারা ওই যে ওপেন টুনসে যেমন অটো লিপসিং আছে, ব্লেন্ডারে যেমন অটো লিপসিং আছে, হ্যাঁ, এইখানে কিন্তু ওই সিস্টেম নাই। এখানে আপনাদেরকে হাতে বসাতে হবে ওই সাউন্ড শুনে শুনে। আর আরেকটা জিনিস বন্ধুরা বলে রাখি, সেটা হচ্ছে এই যে নতুন যে ভার্সনটা, এখানে আপনাকে এম এফ এফ এমপেগ যেটাকে বলা হয়, এফ এফ এমপেগ, ওটা আলাদাভাবে ডাউনলোড করার কোনো প্রয়োজন নাই, এখানে দেওয়াই আছে। আপনাদেরকে ওই দিনকে আমি দেখিয়ে দিলাম যে এমপি ফোর এ রেন্ডার করে দেখিয়ে দিলাম, তাই না? পুরোনো ভার্সন যদি আপনি নেন তাহলে কিন্তু আপনাকে এফ এফ এমপেগটা আবার নতুন করে আলাদাভাবে ডাউনলোড করে এখানে আবার নিয়ে আসতে হবে, অনেক ঝামেলার কাজ। তো এই যে বর্তমান ভার্সনে ওই ঝামেলাটা থেকে আমরা মুক্ত, এখানে দেওয়াই আছে, ডিফল্টভাবে দেওয়াই আছে, আমরা সরাসরিভাবে রেন্ডার করতে পারতেছি, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এই ছিল ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা যদি মানে মজা পান তাহলে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও করার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।